আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দীর্ঘ বিরতি, আসলে একটা গুরুত্বপূর্ণ নিউজ অনেকেরই জানা দরকার, আবার অনেকেই অলরেডি জেনে গেছেন। তো এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। বিষয়টার প্রধান হচ্ছে পোলিশ গভর্নমেন্ট অনেকগুলো রুলস, বিশেষ করে ফরেন ওয়ার্কার রুলস, আমরা যারা বাইরের থেকে এসে এখানে কাজ করি সেই রুলসগুলো অনেক পরিবর্তন করছে এবং অনেক কড়াকড়ি করে ফেলছে, অনেক হার্ড করে ফেলছে। তো এবং কি আপনার ইউরোপের অন্য দেশ থেকে পোল্যান্ডে এসে টিআরসি কনভার্ট করে কাজ করা যেত, সেই পদ্ধতিগুলো বাদ দিয়ে দিচ্ছে এবং কি নতুন কিছু রুলস প্রণয়ন করছে যেগুলো ওয়ার্কার এবং এমপ্লয়ের মধ্যে, মালিকদের মধ্যে সামঞ্জস্য তৈরি করছে। এবং কি এটার ক্ষেত্রে, এটার কারণে দুই দুইজনেরই উপকার হয়েছে, আবার দুজনের ক্ষতি হয়েছে। তো ক্ষতি কাদের হয়েছে? যারা এই ওয়ার্কারদেরকে নিয়ে বিজনেস করছে তাদেরই ক্ষতি হয়েছে, আর যারা মানবিক দৃষ্টিতে কাজ করছে, ওয়ার্কারের জন্য কাজ করছে, তাদের জন্য এটা আরও ভালো হয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে কথা বলবো, আশা করি সম্পূর্ণ ভিডিও থাকবেন এবং কি পোল্যান্ড ভিসা সম্পর্কে কিছু তথ্য পাবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও থাকলে অনেকগুলো তথ্য পাবেন। চলুন শুরু করা যাক। সর্বপ্রথম যে জিনিসটা আপনাদেরকে বলবো যে পলিশ ল যে ফরেন ওয়ার্কারদের জন্য বা যা আমরা যারা বাইরে থেকে আসছি তাদের জন্য যে রুলসটা খুব কড়াকড়ি করছে সেটা আগেও ছিল, তো এখন এটা আরও কঠিন করছে এবং কি সেটা দুই পক্ষের জন্য কঠিন করে ফেলছে। যেমন আগে আপনি কন্ট্রাক্ট নিয়ে কাজ করতেন এবং কি আপনি যখন জব চেঞ্জ করতেন টিআরসি কার্ড আসার পরে, তাহলে আপনার নিয়ম ছিল কি পনেরো দিনের মধ্যে আপনি ফিফটিন ওয়ার্কিং ডের মধ্যে আপনাকে ইমিগ্রেশনে জানাইতে হবে যে ইমিগ্রেশন আন্ডারে আপনি ছিলেন বা যে ইমিগ্রেশন আন্ডারে আপনার টিআরসি কার্ড ছিল অথবা আপনি যে ইমিগ্রেশন আন্ডারে কাজ করতেছেন সেই ইমিগ্রেশনকে আপনাকে অবশ্যই জানাতে হবে পনেরো কর্মদিবসের মধ্যে। এখন সেটা উভয় পক্ষের জন্য বাধ্যতামূলক করছে। আপনি আপনার মালিক, আপনি যে কোম্পানির অধীনে কাজ করতেন সেই কোম্পানিকে অবশ্যই পনেরো দিনের মধ্যে জানাইতে হবে যে সেই তার ওয়ার্কার এখানে নেই বা সে কাজ ছেড়ে দিয়েছে, সেটা আপনাকেও যেমন জানাইতে হবে, আপনার কোম্পানিকেও জানাইতে হবে। এখন আমরা যেটা করি সেটা হচ্ছে টিআরসি কার্ড পাওয়ার পরে এই কোম্পানিকে না বলে চলে যাই, বা আমরা যে সময়টা যে সুযোগটা নিতাম সে সুযোগটা আমাদের জন্য খুব কঠিন করে ফেলছে। আপনি চাইলে এখন টিআরসি কার্ড নিয়েই যখন আপনি অন্য কোম্পানি চেঞ্জ করে ফেলছেন আপনার পুরাতন কোম্পানিকে না জানিয়ে, সেই ক্ষেত্রে আপনার কোম্পানি চাইলে আপনার এই জিনিসটা সম্পূর্ণ বাতিল করে দেওয়ার একটা রাখতে পারবে এখন থেকে, যেটা আগে কেউ চাইলে করতে পারতো, আবার কেউ না চাইলে এমনি পড়ে থাকতো। কিন্তু এখন এটা খুব কঠিন করে ফেলছে যে এখন পনেরো দিনের মধ্যেই সেই ইমিগ্রেশনকে অবশ্যই জানাইতে হবে। এটা একটা খুব কড়াকড়ি জিনিস। যে রুলসটা সবচেয়ে বেশি কড়াকড়ি করছে সেটা হচ্ছে, আমরা যেমন আগে টিআরসি কার্ড পাওয়ার পরপরই আমার কোম্পানিতে ঝামেলা ছিল বা কোম্পানির সাথে আমার বনতেছে না, আমি জব ছেড়ে দিলাম, আমি আমার মতো করে চলে গেলাম, এই সুযোগটা আর থাকতেছে না। আপনি চাইলে সহজে এই কাজটা করতে পারবেন। হ্যাঁ, করতে পারবেন। কখন? আপনি জব ছেড়ে দেওয়ার সাথে সাথে যদি আপনি ইমিগ্রেশনে জানাই দেন, ওয়েল, আপনার জন্য কোনো সমস্যা নেই। কিন্তু আপনি জব ছেড়ে দিয়েছেন এবং ইমিগ্রেশনে জানাই চলে গেছেন, আপনার কোম্পানি আপনার নামেও চাইলে কমপ্লেন করে দিতে পারে। এটা যদি সেই কোম্পানি যদি পজিটিভলি করে যে না, সে চলে গেছে, ওয়েল, তার বিরুদ্ধে কোনো কিছু অ্যাকশন নেওয়ার দরকার নেই। আবার অনেক কোম্পানি প্রতিহিংসার কারণে, যেসব কোম্পানি অনেক করে থাকে যে প্রতিহিংসার কারণে সে ইমিগ্রেশনে আপনার নামে কমপ্লেন দিল, এবং কি কমপ্লেন না দিলেও সে ইমিগ্রেশন তাকে জানাইতে হবে যে তার ওয়ার্কার এখানে নেই। এবং কি এখন যে রুলসটা সবচেয়ে কড়াকড়ি করছে সেটা হচ্ছে আপনার আপনার ওয়ার্ক পারমিট বের হওয়ার পরে দুই মাসের মধ্যে আপনাকে ইমিগ্রেশনে জানাইতে হবে যে হ্যাঁ, আমার ওয়ার্ক পারমিট বেরিয়েছে এবং জব কন্ট্রাক্ট দুই মাসের মধ্যেই সেটা স্টার্ট করতে হবে। যদি না করে সেটাও ইমিগ্রেশনকে জানাইতে হবে। এবং কি আপনার ওয়ার্ক পারমিটের মেয়াদ আছে ধরেন ডিসেম্বর পর্যন্ত, আপনি অক্টোবরে জব ছেড়ে দিয়েছেন, তাও আপনাকে ইমিগ্রেশনে যেতে হবে। তার মানে আপনার এই ওয়ার্ক পারমিটটাকে মিস ইউজ করা যাবে না। অনেকেই টিআরসি কার্ডের বিজনেস করে বা টিআরসি কার্ড অনেকে টাকার বিনিময়ে টিআরসি কার্ড করে দিচ্ছে অনেক কোম্পানি, তো এগুলো আর করা যাবে না। যদি করে সেই ক্ষেত্রে অবশ্যই কঠিন একটা রুলস করছে, সেটা হচ্ছে পার পার্সনের জন্য তিন হাজার জলদি করে জরিমানা করবে কোম্পানি এবং সর্বোচ্চ পঞ্চাশ হাজার জলদি পর্যন্ত সরকার করতে পারে এটার জরিমানা। তো সেটা একটা পার্সনের জন্য, সেটা যদি দুইজন হয় তিনজন হয়, তাহলে প্রতি পার্সনে যদি তিনজন হয়, একটা কোম্পানি যদি তিনজন লোকের সাথে এরকম করে তাহলে তিন তিরিকা নয় হাজার জলতি, তিন পঞ্চাশে এক লক্ষ পঞ্চাশ হাজার জলতি পর্যন্ত জরিমানা হতে পারে। এটা খুবই কঠিন এবং খুবই দুঃখজনক। তাহলে এই বিষয়গুলা ওয়ার্কার এবং কোম্পানি দুইজনকে মানতে হবে, যদি না মানে সেই ক্ষেত্রে দুজনই বিপদে পড়বে। এই রুলসগুলো খুবই কঠিন হয়ে গেছে আগের থেকে। আরও একটা কঠিন যে রুলস এটার মধ্যে অ্যাড করছে সেটা হচ্ছে আপনার একটা ওয়ার্কার নর্মালি আগে বিশেষ করে কাবাব রেস্টুরেন্টগুলোর মধ্যে বা পিৎজা রেস্টুরেন্টগুলোর মধ্যে হয়ে থাকে যে আপনি কুকের ওয়ার্ক পারমিট বের করছেন বা আপনি যে ভিতরের কাজ করবে এরকম ওয়ার্ক পারমিট তার আছে, সে এটা দিয়ে দস্তাবা দিচ্ছে বা ডেলিভারি করতেছে। এটা যদি করে তাহলে সেখানে ওয়ার্ক পারমিটের মিস ইউজ করা হচ্ছে। তো এই মিস ইউজ করার কারণে ঠিক যে ফাইন ওই ক্ষেত্রে ব্যবহার হইতো সেই ফাইনটা এই ক্ষেত্রেও ব্যবহার হবে তিন হাজার জলদি সর্বনিম্ন। এবং কি অনেকেই ওয়ার্ক পারমিট বের করে দেওয়ার বিনিময়ে অনেকে আর কি সহযোগিতা করে, তো এই ওয়ার্ক পারমিটের বিনিময়ে এখানে বিজনেস করবে, সেক্ষেত্রেও কিন্তু তাকে ছয় হাজার জলদি পর্যন্ত ফাইন হতে পারে। এবং কি এই ওয়ার্ক পারমিটটা আরও একটা কঠিন করছে যে আপনি একটা ওয়ার্ক পারমিট বের করছেন কোনো একটা কোম্পানির, আপনি ওয়ার্ক পারমিট বের করে আপনি ওই কোম্পানিতে জয়েন করেন নাই বা ওই কোম্পানিতে আপনি যান নাই, তাহলে আপনি চাইলে অন্য কোনো ইমিগ্রেশনে আরেকটা ওয়ার্ক পারমিট বের করতে আপনার জন্য ইজি হয়ে যাবে না, সেটা কঠিন হয়ে যাবে ওই ওয়ার্ক পারমিট ক্যান্সেল না হওয়া পর্যন্ত। সুতরাং আপনি চাইলেও একটা ওয়ার্ক পারমিট বের করবেন এবং কি আপনি কাজে জয়েন দিবেন না বা আপনি ওই ওয়ার্ক পারমিটটাকে সঠিক ব্যবহার করবেন না, তাহলে আপনার জন্য যেমন সমস্যা, যিনি ওয়ার্ক পারমিট বের করে দিয়েছেন তার জন্য সমস্যা। সুতরাং খুব সহজেই যে আপনি কোম্পানি পরিবর্তন করতে পারবেন বা সহজে আপনার জন্য জিনিসটা ইজি হয়ে যাবে, জিনিসটা কিন্তু এমন নয়, সেটা কঠিন হয়ে গেছে। এর কারণ কি, আমরা আমরা যারা এখানে ছি আমরা এই হুটহাট কোম্পানি পরিবর্তন করি, বিশেষ করে পলিশ কোম্পানিতে আমার অনেক অভিজ্ঞতা যেটা আমি দেখছি। তো আমার সাথে যেমন আমি একটা চিকেন ফ্যাক্টরিতে জব করতে গেছিলাম, আমরা আটজন গেছি একই কোম্পানিতে, আমরা চারজন ওখানে ছিলাম আর বাকি চারজন সাত দিন কাম করে চলে গেছে। তাহলে ওই যে সাত চারজনের ওয়ার্ক পারমিট ওই কোম্পানি বের করছে, অবশ্যই তার খরচ হয়েছে এবং কি সেই ইমিগ্রেশনে এটার জন্য দৌড়াদৌড়ি করতে হয়েছে। তাহলে এই আমরা এখানে কিন্তু মিস ইউজ করছি, কোম্পানিকে না জানে আমরা চলে গেছি। তাহলে ওই কোম্পানি যে আমার নামে ওয়ার্ক পারমিট ইস্যু করলো বা আপনাকে আপনার জন্য সে কাজ করলো, সেক্ষেত্রে কিন্তু কোম্পানি হয়রানি হয়েছে। এই হয়রানির কারণেই কিন্তু এই কোম্পানি যেন হয়রানি না হয়, ওয়ার্কারও যেন এই দিক থেকে হয়রানি না হয়, সব দিক বিবেচনা করে কিন্তু পলিশ গভর্নমেন্ট এই রুলসগুলো করছে। এটা একদিক থেকে খারাপ হয় না, আরেক দিক থেকে আমাদের জন্য একটু হয়তোবা কঠিন হয়ে গেছে, কিন্তু মানে স্বচ্ছতা জবাবদিহিতা আছে এখন, যার কারণে আপনাকে কোনো কোম্পানি চাইলে রাফ ইউজ করতে পারবে না। পরিশেষে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে, বর্তমান আপনার জানেন ইউরোপের অন্য অন্য দেশ থেকে পোল্যান্ড এসে বৈধতার সুযোগ নেই। আর পোল্যান্ডে এমন একটা দেশ যেখানে আপনার বারো মাসের কাজের সুযোগ আছে এবং কি আপনি বারো মাস কাজ করতে পারবেন। তাহলে যেহেতু আপনাকে বারো মাস কাজের সুযোগ আছে এবং বারো মাস কাজ করতে পারবেন, তাহলে সেখানে এখানে ওয়ার্কারের বড় একটা ঘাটতি থাকে। কারণ একটা ওয়ার্কার সারাক্ষণ কাজ করতে পারে না, তাকে ছুটির দরকার, তার একটা রিল্যাক্সের দরকার আছে। তো অনেক ওয়ার্কার ছয় মাসের জন্য বা তিন মাসের জন্য দেশে ছুটিতে চলে যায়। এই এই সময়টা এখানে ওয়ার্কার ঘাটতি পড়ে যায়। তো এই এই ঘাটতিগুলো ইউরোপের অন্যান্য দেশ থেকে যারা আসতো তারা এসে কিন্তু এই সুযোগটা নিত এবং এই সুযোগে তারা কাজ করতে পারতো। এই সুযোগটা যেহেতু এখন বন্ধ হয়ে গেছে, এই সুযোগে এখন ইউরোপের অন্য অন্য দেশ থেকে, যেমন আমি বাংলাদেশ থেকে আসছি, বাংলাদেশ থেকে বা এশিয়া থেকে ওয়ার্কার আসার একটা সুযোগ তৈরি হয়েছে। তো যারা ওয়ার্ক পারমিট নেবেন, সঠিকভাবে যদি আপনি ফাইল সাবমিট করতে পারেন এবং নির্দিষ্ট সময় যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট পান এবং কি আপনি যদি ভালোভাবে আপনার যোগ্যতা প্রমাণ করতে পারেন, আমি আশা করি এখন থেকে ভালো একটা ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। কারণ যেহেতু ইউরোপের অন্যান্য দেশ থেকে এখন আর পোল্যান্ড এসে বৈধতার সুযোগ রইল না, তো সেক্ষেত্রে এ আপনি ওয়ার্ক পারমিট নিয়ে এম্বাসি ফেস করে আপনি ভিসা নিয়ে ইউরোপে পোল্যান্ড আসতে পারেন। এই সুযোগটা খুবই সুন্দর হয়েছে এবং ভালো হয়েছে। যেমন পর্তুগালে আপনি দেখছেন আগে ওয়ার্ক পারমিট ভিসা সহজে আসা যেত না, এখন ভালোভাবে পর্তুগালে মানুষ আসতেছে এবং অনেক টাকা খরচ করে আসতেছে। তো এর কারণ কি, পর্তুগালে আপনার ইউরোপের অন্যান্য দেশ থেকে গিয়ে বৈধতার সুযোগ নেই, অবৈধ গিয়ে বৈধতার সুযোগ বন্ধ করে দেওয়া হয়েছে। তো বন্ধ করে দেওয়ার কারণে কিন্তু এখন ওয়ার্কার একটা সংকট সৃষ্টি হয়েছে, সে সংকটটাকে কাজে লাগাচ্ছে কিন্তু এখন পর্তুগিজ সরকার। আপনি ইউরোপ অন্য মানে আমরা যারা বাংলাদেশ থেকে বা পাকিস্তান, ইন্ডিয়া বা এশিয়া থেকে অনেক লোক কিন্তু আসতে পারতেছে। ঠিক সেম সিস্টেমটা আমি মনে করি যে পোল্যান্ডেও তৈরি হচ্ছে। যদি আপনি লেগে থাকেন, অধৈর্য না হন, বিশ্বাস রাখেন, আত্মবিশ্বাস থাকে, অবশ্যই আপনি চলে আসতে পারবেন। সুযোগটাই কাজে লাগান। সর্বোপরি ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, পলিশ ল অনুযায়ী কাজ করবেন, ইনশাআল্লাহ বিপদে পড়বেন না। সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।